নদীর পার ভাঙে কুল ভাঙে, গড়ে ওঠে জীবনের নানা কথা। কোভিডের পর মানুষের জীবনের অনেকটাই ছন্নছাড়া হয়ে উঠেছে। তারপরেই এই নদীর পাড়েই গড়ে উঠেছে মানুষের নানা জীবনের উপকথা। কোভিডের সময় এক গরিব লোক তার সংসার নিয়ে ভালোই চলছিল। হঠাৎ সাত দিনের মধ্যেই পরিবর্তন চলে আসে, তার জীবনের সব কিছু হারিয়ে যায়। বিভিন্ন চোরাপথের নানা গলিতে ঘুরতে ঘুরতে সে এক অবশেষে দামোদরের এক প্রত্যন্ত পাড়ে, নির্জন পাড়ে, শ্মশানের পাড়ে এসে পৌঁছায়। জীবনের বিভিন্ন অভিজ্ঞতা নিয়েই ঘর বাঁধে এক ছোট্ট কুড়ে ঘর। বাঁধার জন্য তার ছিল না দড়ি, ছিল না বাঁশ। কোথাও থেকে শ্মশান থেকেই সে সংগ্রহ করে বাঁশ দড়ি। তারপরে আগমনীর কাশফুল যে হয় তার সরকাঠি নিয়ে শুরু করে তার ছোট্ট কুড়ে ঘর। সেখানেই শুরু করে তার জীবন। চলতে থাকে চার পাঁচ বছর এভাবেই চলতে থাকে। নদীকেই সে আপন করে নিয়েছে, আপন করে নিয়েছে সেখানকার আবহাওয়া, শস্য শ্যামলা রূপ। মোবাইল, ইলেকট্রিসিটি কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। মাঝে মাঝে সে ফ্যাল ফ্যাল করে আকাশের দিকে, নীল আকাশের দিকে তাকিয়ে থাকে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। তার ছোট্ট কুড়ে ঘর, ছোট্ট জাল, সেটা দিয়ে সে মাছ ধরে। তারপরে লোকের নৌকা চালায়, লোককে পারাপার করে। কুড়ে ঘরের মধ্যে নেই কোনো আলো, নেই মোবাইল। তার শুধুমাত্র ভয় রাতে সাপ, না হলে সবথেকে বেশি ভয় শেয়াল। তার কথা অনুযায়ী যদি শিয়ালে ঘিরে ধরে, পোড়া মোবিল দিয়ে আগুন জ্বেলে তাদের তাড়াবে। সাপ এলে নাকি একটু খটখট করলেই হয়। তার ভরসা বজরংবালির একটি ছোট্ট ফটো, ছোট্ট লণ্ঠন টিমটিম করে জ্বলে। কখনো কেরোসিনের অভাবে সেটাও নিভে যায়। শুধু আকাশের তারা আর আকাশের চাঁদ তাকে আয় আয় টি মামা দিয়ে ডেকেই যায়। তার খাবার কখনো মাঝে মাঝে চলে আসে, গ্রামের বিভিন্ন লোক খাবার দেয়, শ্মশান যাত্রীরা খাবার দেয়। তার সংস্পর্শেই নদী পাড়েই এক শস্য শ্যামলার উদ্ভব হয়েছে।
যে পোড়ো জমিগুলো লোকে ভয়ে চাষ করতে ভয় পেত, সেগুলোকেই সে শস্য শ্যামলা করে তুলেছে। তার হাত ধরেই ক্ষেতের নতুন রূপ পেয়েছে। কোথাও বরবটি, কোথাও বেগুন, কোথাও শশা, নানা রকম। তারপরেও গড়ে তুলেছে পুজোর ফুলের জন্য ফুলের বাগান। বিভিন্ন মালিক বিভিন্ন সময় আসে, তার উপরেই ভরসা করে। তার নৌকো চালা খুব ভালো লাগে। সে নৌকা চালায়, যারা আসে তাকে তাদের নিয়েই মজা করে। পয়সা সে গুনতে পারে না, সে দুশো টাকা কুড়ি টাকার মধ্যে ফারাক বোঝে না। সে শুধু বোঝে মানুষের ভালোবাসা আর প্রকৃতির ভালোবাসা। সব হারিয়েও প্রকৃতির কোলে নিজেকে সঁপে দিয়েছে। সুন্দর করে সে নিজের জীবনযাত্রা শুরু করেছে। ভাব ভাবতেই পারা যায় না যে আধুনিকতা তাকে স্পর্শ করতে পারেনি। নদীর উপকথা বিভিন্ন কূলে বিভিন্ন সময় গড়ে উঠেছে, আর একে নিয়েই এক নদীর উপকথা, যেটা আপনি গেলে ভুলতে পারবেন না, চিরস্মরণীয় হয়ে থাকবে। বেঁচে থাকুক সেই সব মানুষ, বেঁচে থাকুক প্রকৃতির শস্য শ্যামলা রূপ, বেঁচে থাকুক আমাদের ভালোবাসা স্নেহ, বেঁচে থাকুক অন্তরাত্মার স্নেহ, বেঁচে থাকুক এসব মানুষের সত্তা, গড়ে উঠুক নানা রকম উপকথা যা আমাদের উপন্যাসকে নতুনভাবে সমৃদ্ধ করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। এদেরই আশীর্বাদ নিয়েই আমাদের জীবনটাকে আমরা নতুন করে চলার পথ খুঁজে পাই। নমস্কার।